আবাহনী অনেক বড় টিম। আবাহনী আমি অনেক ছোট থেকেই শুনে এসেছি। আমার বাবাও আবাহনী ফ্যান। আবাহনীর অনেক ফ্যান পেজ, অনেক ভক্তরা আছে যারা মাঠে এসে সমর্থক দেয়। তো বেসিক্যালি আমি এই জন্য আসছি আবাহনী টিমে। অনেক বড় টিম, জার্সির যে ওয়েট এটা অনেক অনেক হাই। তো এটা পরে আমি খেলবো, এটা আমার কাছে স্বপ্নের মতো। আর যারা সমর্থকরা আছে ওরা তো অনেক বেশি সমর্থক আবাহনীর। তো ইনশাল্লাহ সামনে যেহেতু ম্যাচ আছে, আমি চাইবো যারা সাপোর্ট করেন আবাহনীকে, সবাই মাঠে এসে সমর্থক করেন, ইনশাল্লাহ আমরা প্রস্তুত। এবার যে স্কোয়াডটা হয়েছে, যে টিমটা হয়েছে, অনেক ভালো। আরও হয়তো প্লেয়ার আসবে, যোগ দিবে। এখন আপাতত বাইরের থেকে যেগুলো নেওয়া হয়েছে, তারপরেও অনেক স্ট্রং হয়েছে অন্য অন্য টিমের থেকে। তো আশাবাদী ইনশাল্লাহ। আমরা অনেক আগে থেকে ক্যাম্প শুরু করছি, যেহেতু মারুফ স্যার আছে, মারুফ স্যার আন্ডারে আমরা শুরু করছি। তো আমরা আশাবাদী, কষ্ট করলে অবশ্যই কেষ্ট মেলে। আমরা সবাই কষ্ট করতেছি, আমরা যারা টিমমেট আছি, আরও কিছু প্লেয়ার আছে, আসবে হয়তো কিছুদিন পরেই হয়তো চলে আসবে। তো আমরা যেহেতু একটা ম্যাচ আছে সামনের মাসে 12 তারিখে, তো ইনশাল্লাহ আমরা প্রস্তুত। এএফসি কাপ বলতে সামনে যেহেতু খেলা, তো আমরা তো এখন প্রস্তুত হচ্ছি। এখন প্রি সিজন চলতেছে মারুফ স্যারের আন্ডারে। তো ইনশাল্লাহ যারা বাকি যেগুলো প্লেয়ার আছে, সবাই মিলে অ্যাডজাস্ট প্র্যাকটিস করলে ইনশাল্লাহ, যেহেতু খেলা সামনে, ইনশাল্লাহ আমরা আশাবাদী। আবাহনী অনেক বড় টিম, আবার এই টিমে এসে আমি এই কারণে আমার জার্সি পাইছি। তো এটা তো আমার কাছে অনেক স্বপ্নের মতো। সবাই স্বপ্ন দেখে যে বড় ক্লাবে একটা ভালো জার্সি নাম্বার যেন পায়। তো আলহামদুলিল্লাহ, আমাকে এটা আবাহনী সাহায্য করছে। তো আমার যদি সুযোগ আসে ইনশাল্লাহ, যে আবাহনীর যে জার্সির যে ওয়েট, এটা অনেক হাই, অনেক বেশি। সবাই আবাহনী, অনেক আগে থেকেই আবাহনী ফ্যান অনেক আছে। তো আমি চাই যে আবাহনীর হয়ে ভালো কিছু করার। আর যেহেতু এই সিজনটা আমার আবাহনীর হয়ে কাটবে, তো ইনশাল্লাহ আমি ট্রাই করব বেশি বেশি গোল করার।